আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি ভালো আছি। তো আজ আইলাম আর একটা নতুন একটা ভিডিও লইয়া আপনার লগে শেয়ার করার লাগে। আশা করি আপনার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। দেখতে পারা আমরা অলরেডি বাড়া আছি, আমরা যাইরাম এখানেও। তো ভাবলাম যে আপনার লগে শেয়ার করে হয়ে যাই। তো অনেকদিন পর বের হয়েছি ফ্যামিলি নিয়ে বাইরে খাবার লাগে, তো ভাবলাম যে আপনার লগে শেয়ার করি। তো আজকে আইছি আমরা নবাবী খাবার খাবার লাগে রয়েল নবাবও। তো আপনার লগে শেয়ার করবো, তো লগে থাকবা পুরো সময়, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো এই যে আমরা আইছি রয়েল নবাবও, এখন আমরা হামাই যাব ভিতরে। তো আমরা লগে চলইন, আপনারাও খাওয়াইতাম পারতাম না বা দেখাইতাম পারমো, তো লগে থাকেন আর পুরো ভিডিওটি দেখেন। আমরা ভিতরে হামাই গেলাম, আর এই যে আমরা টেবিলে বইলাম, আমি আর আমার ছেলে বই রয়েছি, আর বাকি সবরে ফাটাইছি বলে যাও এখন তোমাদের খানি লইয়া ওগে, পরে আমরা যাইমু। আমরা মাছ ছেলে বই রয়েছি। তো আহিলাম এখন খাবার নেওয়ার লাগে আর আপনারা লগে দেখানির লাগে, তো একটু দেখাই। অনেকদিন পরে কেন আইছি। এখানে হচ্ছে সালাদ সেকশন, স্টার্টার এরিয়া। তো লোকে তখন আর পুরো ভিডিওটি দেখুন। এখন আর কিছু কইরাম না, আমি আমার খাবারগুলো প্লেটে লই লাই। আর ওই দেখুন এখন কোন জায়গাতে আইছি, খুব মজার খানি, সবার ফেভারিট প্রিয় খাবার চাট এরিয়া। তো পানিপুরি আর চাট নিলাম। এই যে আইলাম টেবিলও, সব কিছু রেডি কইরা টেবিলও এখন খাওয়া শুরু করবো। তো বিসমিল্লাহ কইয়া খাওয়াটা শুরু করে দেই। তো প্রথমে পানিপুরি দিয়ে শুরু করলাম। এই পানিপুরি চাট এগুলো সবার প্রিয়, আমারও।
আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে পানিপুরিটা। আর এখন দহি বড়া খাইলাম। আর এটা আমার পয়লা বার খাওয়া হইল, শুধু নাম শুনছি দহি বড়া, তো আজকে খাইলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। আর এই দুই চাট আমার তো কাছে তেমন ভালো লাগছে না, বাট ট্রাই করলাম। আর এখন এই যে স্টার্টার শুরু করলাম। হাজবেন্ডের প্লেট তুলে আনলাম কাবাব, এনে ট্রাই করলাম। তো সব কিছু একটু একটু ট্রাই করলাম। তো আবার আইলাম খাবার নেওয়ার লাগে। তো দেখলাম কেতা কেতা নেওয়া যায় রাইস কারির মাঝে, ট্রাই করি একটু একটু, আপনার লগে একটু শেয়ার করি, দেখাই কেতা কেতা আছে। প্লেন পোলাও আর হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটা একটু ট্রাই করি।
তো একটু দেখাই কিতা আনলাম। এই যে এইগুলো আনলাম এখন। আর ডেজার্টও লাগিয়ে আনলাম যে পুরি আর কিতা খাইনি রে মুখে দিয়ে আনলাম এখন। আর কেক আনলাম। আর লাস্টে দিয়ে যে আবারও
তো ডেজার্ট আনছিলাম কেক আর হালুয়া, এগুলো বেশি মিষ্টি, তো একটু ট্রাই করে রাখি দিলাম। ওই লাস্ট টাইম আর একটু দিলাই পানিপুরি।
তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।